হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা D-Link router কনফিগার করে দেখাবো। তো আমরা চেক টু রিপেয়ারে ক্লিক করব, ক্লিক করব চেঞ্জ কনফিগারেশনে ক্লিক করব। চেঞ্জ ক্লিক করার পরে দেখেন এখানে ডাইনামিক লেখাটা আসছে। এখানে ক্লিক করার পরে পিপিপি ওই আমরা ক্লিক করব, ট্রিপল পি ওই ক্লিক করব। তো তারপর হচ্ছে আমার আইএসপি থেকে নেওয়া যে আমার ইউজার নেম পাসওয়ার্ড, ওটা আমি সেট করে নেব। দেখেন আমার এটা সেট করা হয়ে গেল। আমার আইএসপি থেকে আমার যে পাসওয়ার্ড নেওয়া হয়েছে ওটা সেভ করা হলো। আমি এটাকে এখন হচ্ছে অ্যাপ্লাই করে দিব। দেখেন আমার এটা সেভ হয়ে গেছে। আমি এটাকে ক্রিয়েট এ নিউ কানেকশনকে স্কিপ করে ওকে দিয়ে স্কিপ করে দিয়েছি। দেখেন একটু সময় নেবে। আমার কাঙ্ক্ষিত কানেকশনটি অনলাইন দেখাইছে। দেখেন কানেক্টেড লেখা আসছে, পিপিপি ওই কানেক্টেড লেখা আসছে। দেখেন এখানে লেখা আসছে ইন্টারনেট কানেক্টেড। দেখেন এখানে সব কিছুই দেখতে পাবেন, আপনার ওয়াইফাই রাউটারে কতজন কানেক্ট আছে, আপনার রাউটারের পাসওয়ার্ড এবং কি সব কিছুই দেখতে পাবেন আপনি, ডিটেলস, কোন আইপি, আপ টাইম সব কিছুই দেখাচ্ছে। দেখেন নিচে হচ্ছে নেটওয়ার্ক নেম, এসএসআইডি, তার নিচে হচ্ছে পাসওয়ার্ড। তো চাইলে আপনারা যে কেউ যে এত সহজেই কনফিগার করতে পারেন। তো যদি কনফিগার করতে কারো কোনো সমস্যা হয় আমার আমাকে অবশ্যই নক দিবেন, কমেন্ট করে জানাবেন কি সমস্যা হচ্ছে, আমি ইনশাল্লাহ সমাধান করার চেষ্টা করব। দেখেন এখানে ওয়াইফাই ক্লায়েন্ট, এখানে শুধু আমার একটা ফোন কানেক্ট, একটা ফোন কানেক্ট আছে। দেখেন আমি ইউটিউবে ব্রাউজিং করে দেখতেছি যে ঠিক আছে কিনা ইন্টারনেটটা। এখানে আমার একটা কাজ করতেছি, আমার কনফিগারটা হান্ড্রেড পারসেন্ট ওকে। আমি আবার রাউটারে ব্যাক করলাম। এখন হচ্ছে স্পিড টেস্ট করব যে কত আসতেছে। দেখেন আমার এখানে পঞ্চাশ এমবিপি স্পিড টেস্টে আসছে, তার মানে আমার কনফিগারটা ওকে আছে। তো যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে কনফিগারেশন করার সময় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।